আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে চব্বিশ দিনে রেমিটেন্স এলো তিরিশ হাজার দুশো একুশ কোটি টাকা, শ্রদ্ধা প্রবাসীদের। দৈনিক বণিক বার্তা পত্রিকায় আইন শৃঙ্খলা এখনো বিশৃঙ্খলা ছাপ, অভিযানে গিয়ে দৈনিক দুই পুলিশ আক্রান্ত হচ্ছে। এটি কিন্তু একটি সমীক্ষা আকারে গবেষণামূলক একটি প্রতিবেদন। দর্শক, পড়ে শোনাচ্ছি সারা বাংলাদেশে কোথায় কি হচ্ছে, কিন্তু বাংলাদেশ নিয়ে আপনি কি ভাবছেন মন্তব্য করুন। সাকিব আল হাসানকে ফেরানো বিসিবির আন্তরিক উদ্যোগ নাকি পাবলিসিটি স্ট্যান্ড, এটি বিবিসি নিউজ বাংলার প্রধান শিরোনাম হয়েছে। all Bangla newspaper পড়ে শোনাচ্ছি কোন পত্রিকা কি লিখেছে। আজকের পত্রিকার শীর্ষ খবর, গণভোটে এক পক্ষ সবর আরেক পক্ষ নীরব। এখানে কিন্তু গণভোটের কথা বলা আছে। যুগান্তর পত্রিকা আজকের প্রধান খবর, অসহিষ্ণু হয়ে উঠেছে রাজনীতি। এটি কিন্তু যুগান্তর আমাদের কি বার্তা দিচ্ছে দর্শক। The daily star পত্রিকা আজকের শিরোনাম, ভোটার প্রভাবিত করতে এআই কন্টেন্টের ঢল, সোশ্যাল মিডিয়ায় ভুয়া বর্ণনা সরাসরি। প্রথম আলো পত্রিকায় আজকের আরো একটি গুরুত্বপূর্ণ খবর, মন্ত্রীদের জন্য নয় হাজার তিরিশ বর্গফুটের ফ্ল্যাট নির্মাণ করবে সরকার। দর্শক, বাংলাদেশ নিয়ে আপনি কি ভাবছেন? সমকালে আজকের প্রধান খবর, নির্বাচন সামনে রেখে চাঙ্গা মোটরসাইকেলের বাজার, এটিও কিন্তু প্রকাশিত হয়েছে। আরও একটি খবর কালের কণ্ঠ পত্রিকা লিখেছে, শেষ একনেকের প্রকল্প সারের হিড়িক, এটি কিন্তু কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম হয়েছে। নয়াদিগন্ত পত্রিকা আজকের খবর, উত্তপ্ত হচ্ছে ভোটের রাজনীতি। বণিক বার্তা পত্রিকার প্রধান খবর হয়েছে সরকারের সর্বোচ্চ ঋণ গ্রহণের বছর দুই হাজার চব্বিশ পঁচিশ। পত্রিকা আজকের খবর, তিস্তা প্রকল্পের সমঝোতার ইঙ্গিত, সমীক্ষা চালাচ্ছে চীন।